কিংবা তদন্তপ্রাপ্ত আসামি হোক, কিন্তু সরকার প্রদত্ত আদেশের মাধ্যমে যেন আমাদের ফৌজদারি ব্যবস্থাটাও ক্ষতিগ্রস্ত না হয়, আইনজীবী হিসেবে, দেশের সচেতন মানুষ হিসেবে সেটিও আমাদের রক্ষা করতে হবে। কারণ সমাজে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের ন্যায় বিচার সুনিশ্চিত করা, জুলাই আগস্টে গণহত্যা যারা চালিয়েছেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে, তাদেরকে আইনের বিচারের মুখোমুখি করা আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সেটাও কিন্তু আমাদের ন্যায় বিচার আইনের শাসনের অন্যতম একটা অনুষঙ্গ। সেই বিষয়টি আমরা আদালতের কাছে বলেছি। আদালত সাংবিধানিক আদালত, আমাদের বক্তব্যের প্রাথমিক সত্যতা কিংবা যুক্তিযুক্ততা প্রমাণ পেয়ে ওনারা রুল ইস্যু করেছেন এবং অন্তর্বর্তীকালীন আদেশ দিয়ে এই আদেশটি তিন মাসের জন্য স্থগিত করেছেন।
আপনি দুইটা আপনি দুইটা পয়েন্ট বলেছেন কোর্টে যে এটা ব্লাইন্ড অর্ডার এবং দুইটা গ্রাউন্ড তুলে ধরেছেন, গ্রাউন্ড দুইটা একটু বলেন আমাদেরকে।
আমরা প্রথম যে গ্রাউন্ডটা বলেছি সেটা হচ্ছে এই অফিস আদেশটি আমাদের বর্তমানে সাংবিধানিক যে বিধান, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার থেকে নিষ্কৃতি দেওয়া, অন্যায় এবং হয়রানি থেকে নিষ্কৃতি দেওয়া, অ্যাট the same time কোনো অপরাধ যদি কেউ করে থাকে সেই অপরাধীর শাস্তি বিধান করার যে আমাদের আইনি কাঠামো সাংবিধানিকভাবে আমাদের ফৌজদারি কার্যবিধি এবং পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গলের মধ্যে বিধৃত আছে, এই আদেশের মাধ্যমে সেই পুরা প্রক্রিয়াটাকেই একেবারে তছনছ করা হয়েছে, সেটাকে বানচাল করা হয়েছে। এটা হচ্ছে একটা। দুই নম্বর হচ্ছে ইনোসেন্ট সিটিজেনের মধ্যে আমরা বলেছি এই এইরকম একটি আদেশের পরে সাধারণ নাগরিক, নিরীহ নাগরিকও অনেক ক্ষেত্রে, কারণ অতীতে আমরা দেখেছি যে অনেক পুলিশ কিংবা সরকারি মেকানিজম নিরীহ ব্যক্তিদেরকে নানা প্রলোভন, নানা রকম ভয়ভীতি, নানা রকম আর্থিক বিনিময়ের মাধ্যমে কাউকে কাউকে হয়রানি করেছে। এই আদেশটি বহাল থাকতে এমন একটি আশঙ্কা তৈরি হবে যে ক্ষেত্রে দেখা যাবে যে পুলিশ তাদের প্রতি অর্পিত দায়িত্ব পালনের বাইরে গিয়ে এই আদেশের সুযোগ নিয়ে যে কাউকে দিয়ে নানাভাবে তাদেরকে হয়রানি করতে পারে, যেটি আইন এবং আমাদের মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমাদের কাম্য নয়।
আচ্ছা, আর আর যদি হয়রানি হয়রানি করা হয় মানুষকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা তো হয়রানি বন্ধ চলে।
আমি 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 আমরা যেটা বলেছি, যেমন আমরা বলেছি যে হয়রানি প্রতিরোধ করার জন্য পুলিশ কর্তৃপক্ষ তার সংশ্লিষ্ট অফিসারদেরকে নির্দেশ দিতে পারেন যে আপনারা কখনো কোনো হয়রানি, কখনো ব্যক্তিকে, নিরপরাধ কোনো ব্যক্তিকে হয়রানি করবেন না, সেটা অফিস আদেশের মধ্যে হতে পারবে। ইতিপূর্বেও আমরা দেখেছি যে এই সরকার আসার পরে কিছু মামলার ক্ষেত্রে সরকার কিন্তু গণবিজ্ঞপ্তি দিয়ে পুলিশকে এবং সাধারণ মানুষকে আশ্বস্ত করেছিল নিরপরাধ কোনো ব্যক্তি হয়রানি এবং গ্রেপ্তারের শিকার হবেন না। সেটি প্রশাসনের কারণে তারা করতে পারে, কিন্তু ফৌজদারি কার্যবিধি আমাদের সংবিধান এবং আইনের বাইরে গিয়ে একেবারে পুলিশকে সুনির্দিষ্টভাবে এজাহার নামে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবেন না পূর্বানুমতি ছাড়া। এটা তদন্তপ্রাপ্ত কোনো ব্যক্তিকে তদন্ত তার বিরুদ্ধে সাক্ষ্য থাকলেও তাকে গ্রেপ্তার করতে পারবেন না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া। এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদনের বিষয়টির মধ্যেই আমরা মনে করি সরিষার ভিতরে ভূত রয়েছে। এই ক্ষেত্রে যে কোনো নাগরিকের হয়রানি হওয়ার সুযোগ আছে।
এটা কি কোনো বিশেষ কর্নারকে দেওয়ার জন্য এরকম একটি আদেশ জারি করা হয়েছে মনে হয়?
আমরা আমরা কোনো রাজনৈতিক বিষয়ে মন্তব্য করব না, আমরা আইনগতভাবে বলি। আমরা দেশের সংবিধান এবং আইনের মধ্যে থেকে এই মামলাটি দায়ের করেছি। আদালতের সামনে আমরা কোনো অপ্রাসঙ্গিক বক্তব্য না দিয়ে আমাদের দেশে প্রচলিত যে আইন আছে, আইনের বিধিবিধানের বিষয়টি আমরা আদালতের সামনে দিই। তবে আমি যে কথাটাকে বারবার বলছি, এই আদেশটি খোলা চোখে মনে করলে মনে হয় যে একজন কিছু নিরীহ মানুষদেরকে রক্ষা করার জন্য করা হয়েছে। আমি মনে করি তা নাই। এই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি প্রদান নিতে হবে, এই যে একটা বাধ্যবাধকতা, এর মাধ্যমে বরং নিরপরাধ নাগরিকদেরকে প্রকারান্তরে ওই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের কাছে ঠেলে দেওয়ার একটা প্রবণতা হতে পারে।
Thank you, ঠিক আছে, thank you, ভালো হিয়ারিং করছেন।